শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে প্রতিদিনের মতন। তো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজকে কি রেসিপি বানাচ্ছি চলো দেখে নেওয়া যাক।
তো প্রথমেই দেখো এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনেপাতা আর হচ্ছে পেঁয়াজ। তো দেখো এই যে ধনেপাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। নিয়েছি দুটো ডিম। আর এই দেখো ডেলি এইভাবে কেটে নিয়েছি, ময়দার ডেলি এটা। আর ডেলিটার সাইজটা ঠিক এরকম নিয়েছি, খুব ছোটও নয় খুব বড়ও নয়, একটু পরোটার আকারে সাইজটা নিয়েছি, যেভাবে পরোটাটা করে। আর এবার আমি ডেলিটা প্রথমে এইভাবে বেলে নিচ্ছি, একটু রিফাইন তেল মাখিয়ে নিয়েছি। তো গোল করে বেলে নিলাম। এবার একটা ছুরি দিয়ে চারটে কোনা করলাম। তো ভালো করে বন্ধুরা তোমরা দেখে নাও এটা, এই যে এইভাবে আমি চারদিক এইভাবে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেল। এবার প্রথমে এদিকটা মুড়িয়ে নেওয়া হচ্ছে, তারপরে এই দিকটা মুড়িয়ে নিলাম। এবার এই দিকটা ওই একইভাবে মুড়িয়ে নিচ্ছি। এবার এটা এইভাবে এটার উপরে তুলে দিলাম, আর এইটা এইভাবে এর উপরে তুলে দিলাম। এবার দুদিক দিয়ে মুড়িয়ে দিচ্ছি। আর দেখো পুরো চার চৌকো হয়ে গেল। এবার আমি এটাকে এইভাবে রেখে দিচ্ছি। দিয়ে এবার আমি এইখানে ধনে পাতাগুলো আর কাঁচা লঙ্কা আর হচ্ছে কাঁচা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে। দুটো ডিম ভেঙে দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে এটাকে বেলে নিচ্ছি। তো দেখো বেলছি, পুরো চারদিক হয়ে যাচ্ছে, চৌকো হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবকটি বেলে নিচ্ছি। এবার নুন দিয়ে দিলাম, ভালো করে এটাকে ফাটিয়ে নেব। আর এটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো ফাটিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি চার চৌকো করে বেলে রাখা ডেলিটা এই ডিমের মধ্যে এবার ভিজিয়ে দিচ্ছি। তো ডিম ধনেপাতার কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে আর কাঁচা পেঁয়াজের মধ্যে দিয়ে ভিজিয়ে দিলাম। তো ভালো করে দু পিঠ ভিজিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি তাওয়ার উপরে দিয়ে দিলাম। আর তাওয়াতে কিন্তু আমি আগে থেকে রিফাইন অয়েল দিয়ে রেখেছিলাম, তাওয়া গরম হয়ে গিয়েছে। এবার আমি এটিকে ভেজে নিচ্ছি।
একদিক ভাজা হয়ে গেল, আরেক দিক উল্টে দিচ্ছি। আর দেখো কত সুন্দর ভাজাটা হচ্ছে, গাটা কত সুন্দর তেলা আর কত সুন্দর চকচক করছে তেলেতে দেখো। তো এটার নাম হচ্ছে ডিম পরোটা। দেখো একটা ভাজা হয়ে গেল। তো এইভাবে আমি সবকটি ভেজে নিচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমরা আজই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট আমাকে জানিও তোমাদের কেমন লাগলো খেতে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও।
খাবো, আর দুটো চারটে ভাত আছে, মেশিন চচ্চড়িটা দিয়ে খেয়ে নেবো।
তৈরি হয়ে গেল ডিম পরোটা।
দেখো সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে গেছে, কিছু এখনও খাওয়া হয়নি। তো বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো।